কিছু লোকের হাতে এবং অল্প কিছু রাজনৈতিক দলের হাতে বিপুল সম্পদ, তোলাবাজির সম্পদ। এই ইলেকটোরাল বন্ড ফন্ড এইসব তো বড় বড় কথা, আসল কথা হচ্ছে তোলাবাজি। তো বাংলা করলে দাঁড়ায় বড় লোকদের থেকে তোলাবাজি করেছে। এই যে ধরো বিদ্যুতের দাম বেড়েছে কলকাতা কর্পোরেশনের, কলকাতা মানে যে অঞ্চল, সেখানে যে কোম্পানি বিদ্যুৎ দেয় তারা বিদ্যুতের দাম বাড়িয়েছে। সেই বাড়তি টাকাটা কী হলো? এখন বন্ডের তালিকা দেখলে দেখা যাচ্ছে যে সেই টাকাটা গিয়ে বিজেপি তৃণমূলের ঘরে জমা পড়েছে। ওষুধের দাম বেড়েছে, ওষুধ কোম্পানি তাদের টাকা মানুষের থেকে বাড়তি টাকা নিয়ে দাম বাড়িয়ে সেই টাকা গিয়ে ওদের তোলাবাজিতে জমা পড়েছে, ওদের ফান্ডে, বিজেপি তৃণমূল ইত্যাদি। তো এই বেসিক কথাগুলো মানুষের জীবন যন্ত্রণার কথা, সেগুলো তো বলতেই হবে। এবং স্বাধীনতা বা গণতন্ত্র বা সমাজতন্ত্র মানে আসলে আমরা যা বুঝি যে মানুষ আরেকটু ভালো করে থাকুন। একটা যে দুনিয়া বদলের কথা বলি, পরিবর্তিত সমাজ মানে কি? মানুষ তার বেসিক্স, বেঁচে পড়তে থাকা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই প্রশ্নের রেসটা অন্তত এক জায়গা থেকে সবাই শুরু করতে পারুন, তারপরে যে যতদূর পারলো গেল। কিন্তু আজকের নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জিদের জমানায় তুমি আর মুকেশ আম্বানির ছেলে দুজনের মধ্যে আসলে কে বেশি মেধাবী এটা বোঝার কোনো চান্স নেই, কারণ